পরীক্ষায় ভালো হওয়ার কথা সবার, গণিত সহজ আসছে। কোন ভগ্নাংশ 2/3 থেকে বড়? এটা সহজ, 2/3-এর থেকে বড়। দেখেন 8/11-র সাথে তুলনা করলে 11 দুগুণে 22, 3 8 24, তাই এটা বড়, এই ভগ্নাংশটা বড়, তার উত্তর হলো 8/11। এটা তো খুব সহজ ছিল, পড়ানো হয়েছে বা প্রশ্ন নিয়মিত আসে। 2/3-এর চেয়ে বড় হলো 8/11, বাকিগুলো ছোট। 32 নম্বর আসি। এখানে প্রশ্ন বলছে কোন ভগ্নাংশ 2/3 থেকে বড়, তাহলে 8/11 হলো বড়, কারণ 2/3-এর সাথে 8/11 তুলনা করলে বাম পাশ থেকে গুণ করতে হয়। এই 11 দুগুণে 22, 3 8 24, তাহলে 24 বড়, তাহলে 8/11 বড়, তাহলে উত্তর 8/11। ঠিক আছে। আর চক্রবৃদ্ধি মূলধন মানে C is equal to P into 1 plus R to the power N। তাহলে এখানে সূত্র পি এর মান হলো 400, 400 ইন্টু 1 যোগ 5/100, এটা 2, তার মানে এখানে হলো 400 গুণ 100 আর 105, 105 100, এটা হিসাব করলে 441 হবে। কাটাকাটি খুবই সহজ, এটা দিয়ে কাটলাম 4, 4 দিয়ে কাটলাম 20, এই 5 দিয়ে কাটলে হলো 21, 5 দিয়ে কাটলে 4, এই 4 4 কাটা যায়, 4 4 দিয়ে 100 কাটলে 20, 4 25, এটা 25 সরি। এবার 5 দিয়ে কাটলে এটা 5, এই 5 দিয়ে আবার এটা কাটলে 21, 21 21 441, খুবই সহজ। এরপরে 33, এটা খুবই সহজ একটা প্রশ্ন, অঙ্ক উত্তর দেখে উত্তর করা যায়। দেখেন বলছে দুটি 100 থেকে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল 300, যোগফল যেহেতু 300, তার মানে অনুপাতের যোগফল দিয়ে এই যে 9 1 10, 5 আর 2 7, 3 আর 2 5, 5 3 8, 8 এটা উত্তর হওয়া সম্ভব না, কারণ 8 দিয়ে 300 ভাগ করা যায় না, 5 আর 2 7, 7 দিয়ে 300কে ভাগ করা, এই দুটো বাদ, তাহলে উত্তর এই দুটো 1 9 আর 2 3 হতে পারে। এখন এই 2 3 যদি আমি ধরি তাহলে দেখেন 2 3 মানে 2 3 যোগ করলে 100 হবে, তাহলে 120, আর যদি 180 হয় তাহলে দেখেন এটা অনুপাত করলে 2 3 হয়, ঠিক আছে, কারণ 120 6 দিয়ে 60 দিয়ে ভাগ করলে 60 দিয়ে ভাগ করলে, তাহলে 2 আর 3 যোগ করলে 5 হয়, 5 মানে 5x হলো 600, 300, তো এক্স এর মান হলো 60, তাহলে একটা হলো 120, একটা 30, 180, তাহলে 2 3 সঠিক উত্তর, এটা সঠিক উত্তর না, ঠিক আছে। আমি এটা দিয়ে যদি করতেন 10x সমান 300, তাহলে এক্স এর মান হলো তো 30, 30 যদি হয় তাহলে দেখেন একটা 30 আর একটা 270 হয়ে যায়, মিলে না, এই জন্য উত্তর এটা। আশা করি অঙ্কটা পারছেন আপনারা, সহজ অঙ্ক ছিল।
তো অঙ্কের প্রশ্ন সহজই ছিল, 28টা প্রশ্ন পারা যাবে আর কি, একটা দুটো প্রশ্ন বলছিল। এবার 34, এই অঙ্কের ক্ষেত্রে এটা অঙ্ক করা লাগবে না, আমি টেকনিক বলছিলাম ক্লাসে, অবশ্যই এই অঙ্কটা করা লাগবে না, মানে না করে উত্তর দেওয়া যায়। প্রথমে আমি বলছিলাম যদি লেস দেন থাকে, অঙ্কের মধ্যে লেস দেন বা লেস দেন থাকে, তাহলে অপশন উত্তর এভাবে হয়, এক্স মাঝখানে হয়। কি হয়? এক্স মাঝখানে। এক্স মাঝখানে যদি থাকে তাহলে এই যে অসম, এটা হবে না, এই দুটো হবে না, মানে এক্স দুটো সংখ্যার মাঝখানে হবে, এখানে একটা সংখ্যা হবে, এখানে একটা সংখ্যা হবে, প্রথম কথা। এখন দেখেন এই যে আবার একটা কথা বলছিলাম, সেটা হলো লেস দেন বা ইকুয়াল গ্রেটার দেন থাকলে দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট হয়, আর লেস দেন সাথে ইকুয়াল থাকে তাহলে দুই থার্ড কি হয়? থার্ড ব্র্যাকেট হয়। ইকুয়াল থাকলে থার্ড ব্র্যাকেট হবে। তাহলে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার হলো এটা, তাহলে এটা অ্যান্সার না, অ্যান্সার হলো এটা। অঙ্ক করা লাগে না এটা। X square minus 7 x plus 12 less than equal আছে সাথে, তাই 3 4। বুঝতে পারছেন কি আপনারা? 35 নম্বর খুবই সহজ, এক্স স্কোয়ার এটা মান দেওয়া আছে, এটাকে যদি ভাঙাই তাহলে একটা হলো x square plus 4 y square plus 4 y, sorry x square plus এটা হলো যে 4 x y plus 4 y square, এটা আসতেছে y square plus 4 y z plus 4 z square, এটা হলো z square is plus 4 x z plus 4 x square. এখন দেখেন এক্স স্কোয়ার আছে, এক্স একটা আর একটা হচ্ছে একটা, পাঁচটা, তাহলে পাঁচটা এক্স স্কোয়ার, পাঁচটা ওয়াই স্কোয়ার, পাঁচটা জেড স্কোয়ার, পাঁচ যোগ 4, 4 into x y plus y z plus z x. তো এখানে এইটুকের মান হলো 2, তাহলে 5 ইন্টু 2 যোগ হলো 4 ইন্টু 1, তাহলে 10 আর 4, তার অ্যান্সার হলো 14। খুবই সহজ অঙ্ক, ঠিক আছে? 35 নম্বর, জাস্ট খালি মান মানে এটাকে ভাঙায় সূত্র বসে দিলে হয়ে যায়। 5 5 আছে, এটা খুবই সহজ, 3x minus Y আর হলো 5x plus Y, এখানে আছে 3, এখানে আছে 21, তাহলে এখানে যোগ করলে 8x সমান সমান 24, তো এক্সের মান আসে 3, আর এক্সের মান তাহলে এই দুটোর উত্তর হবে না, তাহলে এই দুটোর মধ্যে একটা হবে। এখন যে 3x, 3 into 3 minus y is equal to 3, y বসে দেন তাহলে 9 বিয়োগ 3 সমান সমান হলো ওয়াই, তাহলে ওয়াই মান হলো 6, ওয়াই মান 6, এক্স এর মান 3, ওয়াই মান 6, তাহলে 3 আর 6। এগুলো সহজ অঙ্ক, আসলে পারা উচিত, এগুলো না পারার কিছু নাই তেমন। এরপর হলো 37, এটা খুবই সহজ, হাফ, হাফ মানে 2 ইনভার্স আর 2 ইন্টু এক্স মাইনাস 3 সমান সমান 5 বিয়োগ 1, যে এক অপশে নিয়ে যান, তাহলে 2 into minus 1 plus x minus 3, এখানে 4, 4 থাকে মানে 2 স্কোয়ার, তার মানে এখানে থাকে x minus 4 is equal to 2, x into 6।
একেবারে এই সহজ সূচক আসছে, কঠিন কিছু আসেই নেই। আর এটা ক্লাসে সরাসরি করাইছিলাম, একেবারে শীট থেকে কমন পড়ছে, ক্লাসে করাইছি এই অঙ্ক একেবারে। সূত্র ছিল লগ এন সমান সমান এক্স হলে যখন লগ থেকে সূচকে আসে তখন এদের জায়গা পরিবর্তন করে বেস ঠিক থাকে, বেজের উপরে এই এটা যায়, এটা এই পাশে চলে যায়। তো এই সূত্র অনুযায়ী এখান থেকে লগ এর অঙ্কটায় রুট এইটের উপরে হবে 3 সমস্ত 3-এর 1 সমান সমান হলো এক্স। রুট এইট এটা ভাঙাইলে এক টু কিউব, তার উপরে হলো হাফ, তার উপরে আবার কি আছে 3 সমস্ত 3-এর 1 আছে। তো এখান থেকে পাওয়া যায় এক্স সমান সমান 2-এর পাওয়ার 3/2, আর এর উপরে হলো 10/3, 3 3 কাটা যায়, 2 দিয়ে 10 কাটলে 5 হয়, 2 টু the power 5 মানে 32। অ্যান্সার হলো 32। লগের অঙ্ক একেবারে ক্লাসে করাইছে হুবহু, এটা পরীক্ষা আসছে শীটের মধ্যে, মানে ক্লাসে করাইছিলাম, একেবারে সহজ। এটা ট্রিকি কোশ্চেন। 1 থেকে 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয়, 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। এখন সত্যি কথা হলো 30 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা সাধারণত 16 দ্বারা ভাগ যায় না। নর্মালি 30 দ্বারা বিভাজ্য সংখ্যা 16 দ্বারা ভাগ যায় না, সাধারণত যায় না আর কি, কিছু ব্যতিক্রম বাদে। এখন বলছে 1000 পর্যন্ত কতগুলো সংখ্যা। এখন এখানে কাহিনী আছে একটু। কাহিনী হলো 30 আর 16 গুণ করলে কত হয়? 30 16 গুণ 30 মানে হলো 480 না? এইটা কিন্তু 30 দ্বারা বিভাজ্য। আবার 9, এটা ডাবল করে 960, এই দুটো সংখ্যা 30 দ্বারা বিভাজ্য, বুঝছেন? এই দুটো সংখ্যা কি 30 দ্বারা বিভাজ্য। এখন এই 1000-এর মধ্যে 30 দ্বারা ভাগ যায় কয়টা? 30 দিয়ে যদি ভাগ করেন 33 বার যাবে 999। অর্থাৎ 1 থেকে 1000-এর মধ্যে 33টি সংখ্যা আছে 30 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? 1000-এর মধ্যে 1 থেকে 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। তাই 30 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে 1000-এর মধ্যে 33টি, ঠিক আছে? 33টি। কিন্তু এখানে প্রশ্নের উত্তরটা সঠিক না আসলে, কারণ এই যে এই দুইটা সংখ্যা আবার 30 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? 308 480, 30 480 30 দ্বারা ভাগ যায়, দেখেন 30 একবার যায়, 18 ছয়বার যায়, 30 দ্বারা ভাগ যায়, আবার 960 যায়। তাহলে এখানে উত্তর হওয়ার কথা ছিল 31, কিন্তু অপশনে উত্তর নাই, দেখছেন? এই 33 উত্তর হতো যদি এই শর্ত 16 দ্বারা বিভাজ্য নয় এই শর্তটা না থাকতো, ঠিক আছে? 16 দ্বারা বিভাজ্য নয়। এখন দেখেন 480 960 এই দুটো সংখ্যা 16 আর 30 দুটো দ্বারা বিভাজ্য। এই 33টার মধ্যে 480 আর 960 দুইটা আছে, কিন্তু আপনাদের প্রশ্ন করছে 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য, সেক্ষেত্রে উত্তর হওয়ার কথা 31, অ্যান্সার হওয়ার কথা 31টি, কিন্তু অপশনে 31 নাই 33। তো অনেকেই 33 দিবে, আমার মনে হচ্ছে এই প্রশ্নের উত্তর নাই, ঠিক আছে? এটা পিএসসির মানে কি প্রশ্ন, মাসকের প্রশ্ন ঝামেলা হয়েছে দুই তিনটা এরকম, উত্তর নাই। তারপরেও যদি যিনি প্রশ্ন করছেন 33 উত্তর ধরে থাকলে জানি না কেন উত্তর দিতে পারে, কিন্তু আসলে নর্মালি উত্তর নাই, ঠিক আছে? এটা হলো কথা। 40, এটা উত্তর আছে প্রশ্ন। এটা হলো একটা ঘনজ্যামিতির প্রশ্ন। ঘনজ্যামিতির সূত্র বলছে তলগুলির মোট ক্ষেত্রফল, এটা সূত্র হলো 2 pi r r plus h, 2 pi r r plus h। এখানে 2 পায়ের মান পাই, আর এর মান মানে ব্যাসার্ধ, আর এখানে ব্যাসার্ধ কত আছে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, আর আর হলো 2, 2 যোগ ব্যাসার্ধ 6, 6, 2 যোগ 6, তাহলে এখানে 4 পাই গুণ হলো 8, তাহলে 32, 32 পাই অ্যান্সার, উত্তর হলো 32 পাই। এই সূত্র জানলে পারা যাবে। সিলিন্ডারের উচ্চতা, সিলিন্ডারের সমগ্র তলে ক্ষেত্রফল 2 pi r plus 2 pi h, এটা হলো সমগ্র তলে ক্ষেত্রফলের সূত্র। এটা একেবারে সূত্র জানলে সিলিন্ডার জিনিসটা হলো এরকম, এই তল আর এই তল ক্ষেত্রফল হলো 2 পাই আর স্কোয়ার, আর এই যে এই তলটা, এই তলটার ক্ষেত্রফল হলো 2 পাই আর এইচ। এই দুইটা কমন নিলে 2 পাই আর কমন নিলে আর প্লাস এইচ হয়। এটা হলো সিলিন্ডার। এরপরে আসি, আপনারা না বুঝলে জিজ্ঞেস করবেন, আমি তো অঙ্ক করেই দিলাম, তারপরেও যদি না বুঝেন তো সব জিজ্ঞেস করবেন। বলছে কি, কোন ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ 28 ডিগ্রি ও 62 ডিগ্রি। তাই 28 আর 62 যোগ করলে কত হয়? 62 আর হলো 28 যোগ করলে কত হয়? 90 হয়। তাহলে দুইটা মিলে 90 যদি হয়, তার একটা অবশ্যই 90, তাহলে 90 90 180, তাহলে এই কটা সমকোণী ত্রিভুজ, একেবারে সহজ, এটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আর এই মজার প্রশ্ন আসছে, এটা পরীক্ষায় প্রশ্ন আমি করাইছিলাম ক্লাসে, বলছিলাম চতুর্ভুজ, বৃত্তের মধ্যে চতুর্ভুজ, বৃত্তের মধ্যে বর্গ, বর্গের মধ্যে বৃত্ত, এটা প্রশ্ন আসছে। এ কিন্তু কথাটা ঘুরে দিছে, বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্ত, পরিলিখিত মানে কি? বৃত্তে বর্গের মধ্যে, আমি বলি সূত্র আঁকাই, বর্গের মধ্যে এই যে বৃত্ত, এটাকে বলে অন্তর্লিখিত, এটার নাম হলো অন্তর্লিখিত, এটার নাম হলো অন্তর্লিখিত। আর এইটাকে বলে পরিলিখিত।
মানে এখানে বর্গটা হলো অন্তর্লিখিত, আর এখানে বর্গটা হলো পরিলিখিত, কিন্তু আমাদের চাইছে পরিলিখিত বৃত্ত। তো এখানে বৃত্তটা কি পরিলিখিত, বৃত্ত কি বা পরিমাণে পরিধি দিয়ে সীমানা দিয়ে যাবে, তাহলে বৃত্তটা সীমানা দিয়ে যাইতে হবে। তাহলে এই ক্ষেত্রে কি হয়, আমরা পড়াইছিলাম যে বৃত্তের বর্গ, বৃত্তের ব্যাস মানে ডি কিসের সমান, বর্গের কর্ণের সমান, এ রুট টুর সমান। তো এ রুট টু মানে কি, এ মানে কত 4 সেন্টিমিটার, তাহলে 4 √2, এ রুট টু মানে 4 √2। তাহলে এটা আমাদের লাগবে আর, তাহলে 2 আর 4 √2, তাহলে আর কত হবে, দুইটা ভাগ দিলে 2 √2, আর হলো 2 √2, এটা পাইলাম আর, আর এর মান 2 √2। এবার ক্ষেত্রফল কি, pi r square, pi r square মানে 2 √2 স্কোয়ার, তাহলে দুইয়ের স্কোয়ার করলে 4, √2 স্কোয়ার 2 4 করলে 8, তাহলে 8 পাই, মানে 8 পাই, বাংলায় লিখলে 8 পাই, এভাবে অ্যান্সার হয় 8 পাই, 8 পাই বর্গ সেন্টিমিটার। এটা ক্লাস কিন্তু আমি খুবই ভালো করে বোঝাইছিলাম যে বর্গের মধ্যে বৃত্ত, বৃত্তের মধ্যে বর্গ, কোনটা পরিলিখিত অন্তর্লিখিত, অন্তরের মধ্যে থাকে অন্তর্লিখিত, আর পরিধি দিয়ে সীমানা দিয়ে গেলে পরিলিখিত। এখানে বৃত্ত পরিলিখিত, তো বৃত্ত বাইরে থাকবে। খুবই সহজ একটা প্রশ্ন, কনিক অক্ষরের গঠিত বিন্যাস। এখানে বিন্যাস হলো 5টা লেটার, তো 5 ফ্যাক্টরিয়াল, কিন্তু দুইটা সি আছে, তাহলে দুইটা ভাগ হবে, তাহলে 120টা দুইটা ভাগ দিলে 60 আসে অ্যান্সার। এটা বেশি সহজ ছিল প্রশ্ন। এটাও সহজ সেটের অঙ্ক। 5 7 দ্বারা বিভাজ্য সংখ্যা, 5 এবং 7 দুইটা দ্বারা বিভাজ্য, খেয়াল করেন। তাহলে 35 দ্বারা বিভাজ্য বের করতে হবে। 35 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টা? 35 একটা, 150 থেকে ছোট হইতে হবে, 35 পরে 70 একটা, 105 একটা, 140 একটা, এরপরে গেলে 140 আর 35 175, কিন্তু এটা হবে না, এটা নেওয়া যাবে না। তাহলে উপাদান কয়টা? 4টা। তাহলে আমাদের যে বলছে পাওয়ার সেটের সদস্য, পি অফ এ পাওয়ার সেটের সদস্য হলো 2 to the power n, এই সূত্র। তাহলে 2 টু the power N এর মান কত? 4, দুই উপাদান হলো 4টা, এই যে 4টা, তাহলে 2 টু the পাওয়ার 4 মানে 16 অ্যান্সার। অ্যান্সার হলো 16। খুবই সহজ আসছে এটা, বিন্যাস সমাস থেকে প্রশ্ন সহজ আসছে, সেটও থেকে আসছে। এবার থলির বল বলছে সাদা না হওয়ার সম্ভাবনা, সাদা না, নিয়ম হলো মোট বল নিচে লিখবে, মোট বল হলো 35টা, সাদা না বলছে, সাদা না কয়টা? 5টার 20টা, 25টা সাদা না, 25টা সাদা না, তা কাটাকাটি হলে 5 5 25 আর 5 7 35, 5/7, 5/7। এটা মজার প্রশ্ন, আরেকটা মজার প্রশ্ন পেলাম। এইটা দিকের প্রশ্ন, আপনাদের আমি চিত্র দিয়ে বোঝাইছি, তারপরে আবার চিত্র আঁকাই। চিত্র এই যে এটা হলো উত্তর নর্থ, এটা হলো পশ্চিম, এটা হলো ইস্ট, এটা হলো সাউথ। এখন এই দিকে যে আরো 2 8টা দিক আছে, মোট দিক হলো 8 10টা মোট, তা আমরা 10টা দিয়ে 8টা বোঝাইলেও চলবে। এবং দিকগুলা যে এখানে কোনগুলো 45 করে, কত করে? 45 ডিগ্রি, এগুলো কোনগুলো 45 ডিগ্রি করে, সবগুলো 45, এগুলো সবগুলো কত? 45 ডিগ্রি, এই সবগুলো কোন কত? 45 ডিগ্রি। এখন বিষয়টা বুঝেন, প্রথমে উত্তর পশ্চিম দিকে আছে, কোন দিকে আছে? উত্তর পশ্চিম মানে এই দিকে আছে, এই যে এইদিকে। সে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ি কাঁটা হলো এইদিকে, ঘড়ি কাঁটা এইদিকে ঘুরে, এটা হলো ক্লকওয়াইজ, আর এইটা হলো অ্যান্টি ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ। আমরা এটা দেখাইছিলাম ঘড়ি কাঁটা, ঘড়ি কাঁটা। তারপরে বলছি সে ঘড়ি কাঁটা 90 ডিগ্রি ঘুরে, ঘড়ি কাঁটা আমার ডান দিকে এইদিকে 90, তাহলে এই 45 আর এই 45, তাহলে এইদিকে চলে গেল, এইদিকে যাবে চলে সে, মানে এখানে ছিল যাবে এইদিকে। হ্যাঁ, এবার বলছে ঘড়ি কাঁটা বিপরীত দিকে 180, 180 অবশ্য যেদিকে ঘুরুক একই দিকে হয়, 180, 180 তাহলে এইদিকে ঘুরবে বিপরীত দিকে, তাহলে 180 মানে 45 45 45 60 45 এই পর্যন্ত এইদিকে চলে আসছে, এই যে এদিকে চলে আসবে। তাহলে প্রথম অবস্থানে 1 এটা, দ্বিতীয় অবস্থান এটা, তৃতীয় অবস্থান হলো এটা, চতুর্থ অবস্থান শেষ একই দিকে, মানে ঘড়ি কাটা বিপরীত দিকে, ঘড়ি কাটা বিপরীত কোন দিকে, ঘড়ি কাটা বিপরীত কোন দিকে, এইদিকে, এইদিকে, তার মানে এইদিকে যাবে, এইদিকে গেলে ঘড়ি কাটার দিকে হয়, এদিকে উল্টা দিকে, তাহলে ঘড়ি কাটার ভিতরে আরো 90 ডিগ্রি, তা আরো 90 মানে এই দুইটা আরো দুইটা, তাহলে এইদিকে চলে আসলো লাস্ট 4 নম্বর লাস্ট অবস্থান, শেষ অবস্থান আর কি। এদিক কোন দিক আপনারা বলেন, এদিক কোন দিক? পর্যটন কেন্দ্র বাংলাদেশের কোন দিক? এদিক কোন দিক বাংলাদেশের, কোন দিকে যাচ্ছে? কক্সবাজারের দিকে, দক্ষিণ পূর্ব হবে। বোঝা গেছে কিনা? বোঝা গেছে? আওয়াজ আসতেছে না আপনাদের? 47, খুবই সহজ প্রশ্ন। নিচের অভিধানে কোন যে নিম্নের শব্দগুলি যে অভিধানে যে ক্রমে, নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে আছে সেইভাবে সাজান। এটা খুব সহজ। পি দিয়ে শুরু, পি প্রথমে পি, সবগুলো পি আছে, এরপরে পি এর পরে প্রথমে তাহলে এ বি সি ডি দিয়ে আসে এ, তাহলে পি এর পরে এ আছে, এই যে এ আর ই আর ও, তাহলে সবার আগে এ আসবে, এটা 3 নম্বর। তাহলে এখানে 4, এটা বাদ, এটাও বাদ, এই দুটো অপশন বাদ, কারণ প্রথমে 3 আসতে হবে। এরপরে বলছে কোনটা দেখি, পি এর পরে এ, এরপরে তাহলে এটা হয়ে গেল, তাহলে পি এর পরে A B C D E, তাহলে এখানে আছে আর, এখানে আছে আর, এখানে আছে ও, এখানে ই, তাহলে এটা আগে, এটা পরে, 3-এর পরে 5, তাহলে 3-এর পরে 5, তাহলে 3-এর পরে 5 এটাই আছে শুধু, এটা তাহলে উত্তর হবে না, 3-এর পরে 5 হবে। এটা প্রশ্ন একেবারে মানে তাড়াতাড়ি উত্তর দেওয়া যায়, 3-এর পরে 5 হবে, বাকিগুলো দেখার দরকার নেই, কারণ 3 5 সিরিয়াল একটাই আছে, বুঝছেন? কোশ্চেন নাই যেগুলো সেগুলো অ্যান্সার মানে কোশ্চেন বাদ দিয়ে দেয়, বুঝছেন? মানে 198টা কোশ্চেন অ্যান্সার হবে এরকম। 48, একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলতেছে, মহিলা কারে বলতেছে? তার ভাইয়ের বাবা। মহিলা বললো তার ভাইয়ের বাবা মানে তার বাবা, তার ভাইয়ের বাবা মানে তার বাবা, তার বাবা। মহিলা বলতেছে, মহিলা যে বলতেছে কারে বলতেছে? পুরুষকে বলছে তার বাবা মানে পুরুষটার বাবা, তার বাবা। এর বলছে আমার দাদার, আমার দাদার, আমার দাদার একমাত্র পুত্র।
আমার দাদার একমাত্র পুত্র আমার বাবা। আমার দাদার একমাত্র পুত্র কে? অবশ্যই আমার বাবা। তাহলে তার বাবা আমার বাবা, তার বাবা, তার বাবা আমার বাবা। তাহলে দুজনেরই বাবা, একজন কমন ব্যক্তি, দুজনেরই বাবা হলে তারা দুজন কি হবে? ভাই বোন হবে। তাহলে অপশনে ভাই বোন অপশন একটাই আছে, গ নম্বর অপশনে ভাই বোন হবে। উত্তর হলো ভাই বোন। তার বাবা আমার বাবা, তার বাবা কি? আমার বাবা। ঠিক আছে, উত্তর হলো ভাই বোন। 49, ই 10, তার মানে ই হলো নর্মালি 5 আছে 10, দ্বিগুণ, দ্বিগুণ। জের মান 10 আছে 20, তার মানে আবারও কি দ্বিগুণ। তাহলে সবগুলো কি দ্বিগুণ আছে। তাহলে বির মান 2 হবে 4, ইর মান 10 নর্মালি দেয়া আছে, জের মান হলো সরি এস এর মান হলো 19 হবে 38, টি এর মান তো 40 দেয়া আছে 40, তাহলে 40 আর 8 88 আর 4 92, যোগ করলে 92 হয়। উত্তর হলো 92, একেবারে সহজ। ঠিক আছে, যারা জুমে আছেন তারা একটু কমেন্টস করেন যদি পারেন, যদি না বোঝেন। হ্যাঁ, 50 নম্বর, নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? এখানে পাখি, সবগুলো পাখির মধ্যে ঈগল পাখি শুধু উঠতে পারে, বাকিগুলো কিউই পাখি, ইমু পাখি, অস্ট্রিচ পাখি এগুলো উঠতে পারে না, বুঝছেন? উট পাখি যেটা অস্ট্রিচ, উট পাখি, কিউই পাখি, তারপরে যে ইমু, ঠিক আছে, যে চিড়িয়াখানা দেখবেন, এগুলো উঠতে পারে না, বুঝছেন? এগুলো উড়ে না, এগুলো বিষয় চিড়িয়াখানা থাকে। আপনি কঠিন ছিল না, ঈগল পাখি উঠতে পারে। একজন মহিলা বলছে, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে, তিনি আমার থেকে বয়সে বড়, আমাদের বয়সের পার্থক্য। এখানে কাহিনী এত কথাবার্তা হুদাই বাদ। আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের 11 ভাগের 1 ভাগ। ভালো কথা, এটা হলো কাহিনী। এখানে আমাদের মোট বয়সের যোগফল 11 ভাগের 1 ভাগ। এখন দেখেন অপশন থেকে উত্তর দিতে হবে, এখানে অপশন থেকে উত্তর বের করতে হবে। এখন দেখেন এই 23 যদি 23 উল্টে দিলে 32 হয়, যোগ করলে 55 হয়, 11 ভাগ করলে হয় হলো 5, কিন্তু এখানে পার্থক্য হলো 9, তাহলে মিলে না, তা 23 উত্তর হবে না। এবার আছে 34, 34কে উল্টে দিলে হয় 43, যোগ করলে হয় 77, 11 ভাগ করলে হয় হলো 7, কিন্তু এখানে পার্থক্য হলো 9। এখন দেখেন 45কে উল্টে এলে হয় 54, যোগ করলে পার্থক্য হলো 9, আর এই দুটো যোগ করলে হয় হলো 99, এটাকে 11 ভাগ করলে 9 হয়, মিলে যায়, এই 9 আর এই 9 মিলে যায়। অর্থাৎ এই 45কে উল্টালে যেটা পাওয়া যায় সেক্ষেত্রে দুইটা বয়সের যোগফলের 11 ভাগ করলে পার্থক্যের সাথে মিলে যায়, এই দুটো পার্থক্য করলে 9 হয়, তো উত্তর 45 হবে। এটাও উত্তর হবে না, এটা উত্তর 45 অ্যান্সার।
আশা করি বুঝতে পারছেন। আপনারা জুমে যারা আসেন তারা একটু কমেন্টস করেন যদি না বুঝেন। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে আনুভবিকভাবে নিক্ষেপ করা হয়, কোনটি সবচেয়ে বেশি দূরে যাবে? যেটা অ্যারো চিহ্নিত থাকে, অ্যারো টাইপের হয়, তীর, তীরে অ্যারো থাকার কারণে তীর বেশি দূরে যায়। তীরের মাথা যদি আপনি ভোতা করে দেন তাহলে কিন্তু তীর বেশি দূরে যাবে না। গুলি, গুলি দেখবেন সামনে মাথা একটু সরু থাকে, তার সরু করার জন্য এটা বেশি দূরে যায়, হ্যাঁ গতি পায়, সেক্ষেত্রে এইটা অবশ্যই উত্তর। গোল দিবে অনেকে, ভুল হবে, গোল গোল দিয়ে যাবে না, গোল থাকলে এটা বেশি যাবে, ঠিক আছে। হ্যাঁ 53, এটা খুব সহজ। 15 জন লোকের তারা সকালে করমর্দনের সূত্র হলো NC2, NC2। এখন NC2, N এর যান 15, 15 জন, এন এর মান হলো লোক সংখ্যা, তাহলে 15 C2, এটা হিসাব করলে 105 হয়। এটা খুব সহজ অ্যান্সার, 105। ডাক্তারদের একটা প্রশ্ন আসছে, জেনেসিসে পড়ে শেষ পর্যন্ত একটা প্রশ্ন কমন পড়ছে ডাক্তার হয়ে। চিলড্রেন পেডিয়াট্রিশিয়ান জুটির মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক নিচের ভাবে কোনটা? দেখেন প্রথমে অ্যাডাল্ট হবে না, অ্যাডাল্টের সাথে অর্থোপেডিস্ট সবারই দেখে। এখন এই তিনটা কিন্তু কিডনির সাথে নেফ্রোলজির সম্পর্ক শিওর, ফিমেলের সাথে গাইনোলজির সম্পর্ক শিওর, স্কিনের সাথে ডার্মাটোলজির সম্পর্ক এটাও কিন্তু শিওর। কিন্তু এই তিনটের মধ্যে কোনটা চিলড্রেন পেডিয়াট্রির সাথে সম্পর্ক? এখন দেখেন চিলড্রেন হলো কি, এখানে চিলড্রেনটা কি? চিলড্রেনটা হলো আপনার মানুষ, চিলড্রেন হলো একটা গোষ্ঠী, শিশু জাত শ্রেণী, সে জাতি। কিডনি এবং স্কিন এই দুটো হলো অঙ্গ, তাহলে ফিমেলের সাথে যায়, ফিমেল মহিলা বা কি বলে যে মহিলাদের জন্য গাইনোকোলজিস্ট আর শিশুদের জন্য পেডিয়াট্রিশিয়ান, মহিলাদের জন্য পেডিয়াট্রিশিয়ান আর শিশুদের জন্য মহিলাদের জন্য গাইনোকোলজিস্ট। তাহলে অ্যান্সার হলো এটা শেষ পর্যন্ত। অনেকে কিন্তু এটা ভুল করবে, কিডনি দিয়ে আসবে প্রথম চান্সে দেয়, কিডনি নেফ্রোলজিস্ট মিলে যাচ্ছে, কিন্তু উত্তর হবে ফিমেল আর হলো ফিমেল আর কি গাইনোকোলজিস্ট। আশা করি বুঝতে পারছেন, বোঝা গেছে? 55 নম্বর বলছে কোন সৃষ্টি সম্পন্ন করে, কোন চিত্রটি? এখন দেখেন প্রথমে দেখেন এখানে তিনটা আছে, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা, 1 2 3 4 5, 1 2 3 4 5 6, তার মানে সব তিনটা, এখানে তিনটা পূর্ণ আছে, তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে তাহলে পরেরটা সাতটা হবে, সাতটা, তাহলে সাতটা কয়টা আছে দেখেন। এখন দেখেন প্রথমে দেখেন এখানে হলো দাগ ফাঁকা, দাগ ফাঁকা, তারপর একটা দাগ হবে, তাহলে এই দুইটা এমনি হবে না উত্তর শিওর, কারণ এদের কি ফাঁকা আছে প্রথমে। এখন দেখেন এই দুইটার মধ্যে সাতটা দিলে এইটা হলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, তো এটা হবে না, এটা হবে 1 2 3 4 5 6 7, উত্তর হলো সাতটা দিয়া।
এরপর হলো কোনটি খুবই সহজ, এই দুটো যোগ করতে হবে, এটার সাথে গুণ করতে হবে। 8 আর 4 12, 9 গুণ করলে 108, 5 আর 4 4 যোগ করতে হবে, এরপর এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে 5 আর 4 যোগ করলে 9 হয়, 9 12 108ই হবে অ্যান্সার। ঠিক আছে, সহজ ছিল এটা। সঠিক বানান এইটা কনসেনসাস, SCINTEUS, এটা বানানটা খেয়াল করতে হবে, এটা এই দুটো কাছাকাছি, এখানে সি আছে একটা অতিরিক্ত, এটা ঝামেলা গেছে। কনসেনসাস এর অ্যান্সার। একটি কম, এটা অ্যান্সার নাই, আর এটা ওয়াইড স্প্রেড। এর অ্যান্সার নাকি 2 আর 3, মহিলা পুরুষ, তাহলে পুরুষ 3 মহিলা 2, 2 এর সাথে 25 ভাগ করলে এটা যদি 3 x 2 x ধরি, 2 এক্স এর মান 25, তাহলে এক্স এর মান হলো 12 বাই 25 বাই 2 আসে। আর 3 এক্স তাহলে 3 গুণ 25 বাই 2 করলে আসে 37.5, যেটা অপশনে নাই, তাহলে অ্যান্সার নাই। পাঁচটি ধারাবাহিক পূর্ণসংখ্যা গড় 15 হলে সবচেয়ে বড়টা হতো কত? এটাও ভুল আছে, এটা প্রশ্নের উত্তর নাই। সেটা কি, গড় যদি 13 15 হয়, তাহলে এই যে সংখ্যাগুলো 13 14 15 16 আর 17 হয়, মাঝখানে 15 হবে, গড় যেটা মাঝখানে থাকে, তাহলে এখানে 17 উত্তর হওয়ার কথা, কিন্তু অপশনে কি 17 নাই, তাহলে এটা উত্তর নাই। ঠিক আছে, দুইটা প্রশ্নের উত্তর নাই দুঃখজনকভাবে, কিছু করার নাই, এটা তো আমি প্রশ্ন করিনি। তিনটে প্রশ্নের উত্তর নাই আসলে। এখন যিনি প্রশ্ন করছেন তিনি ভালো জানেন আসলে কিভাবে প্রশ্ন করছেন। তবে পিএসসির জন্য আমার খুব কষ্ট হচ্ছে যে 700 টাকা নিয়ে এত এত একটা জাতীয় পরীক্ষা, বাংলাদেশের সর্বোচ্চ জনগোষ্ঠী জনবল নিয়োগের পরীক্ষায় কিভাবে তারা এই কেয়ারলেস পরীক্ষক দিয়ে প্রশ্ন করায়, এটা আমার জন্য আমি পেইনফুল। আমি গণিত পড়াই আমার জন্য, কারণ গণিত প্রশ্ন সাধারণত ভুল হওয়ার কোনো সুযোগ নাই, কারণ গণিত প্রশ্নের উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকে না, সেক্ষেত্রে এটা নিয়ে বিতর্ক হওয়ার হয় না কখনো। কিন্তু প্রশ্নের উত্তর নাই, এটা প্যাথেটিক। এটা আমরা আশা করবো পিএসসির কাছ থেকে দায়িত্বশীলতার পরিচয় দিবে। পরীক্ষার্থী যারা পারলো আর না পারলো তাদের মধ্যে পার্থক্য তৈরি হয়ে যাবে, কারণ আপনি প্রশ্ন বাদ দিলেও যিনি পারতো না তার জন্য সহজ হয়ে গেল, আর যে পারতো তার জন্য লস হয়ে গেল, এই আর কি। সবাই ভালো থাকেন। আমরা অন্য সাবজেক্ট টিচার দেখাই, টিচার একজন ডাকো। যারা জমে আছেন তাদের কোনো প্রশ্ন নিয়ে আছে কিনা এটা নিয়ে সলভ সলিউশন নিয়ে। তাহলে আমাদের এখন ইংরেজি অংশের সলভ শুরু হবে। আপনারা হ্যাঁ,
ইউবিকুয়াস।
এটা অর্থ এই ইউবিকেশ শব্দ অর্থ সর্বব্যাপী, হ্যাঁ এটা ওয়াইড স্প্রেড, সর্বব্যাপীর ওয়াইড স্প্রেড হয়।
এটা সমার্থক শব্দ কি?
এটা অ্যাবান্ডেন্ট কাছাকাছি প্রাচুর্য, কিন্তু এটা ওয়াইড স্প্রেড মানে একেবারে সর্বব্যাপী, এটা সবচেয়ে বেশি কাছাকাছি আর কি। আর স্কার্সেরও অভাব, আর লিমিটেড মানে সীমিত, এই দুটো তো হবেই না। এই দুটো কাছাকাছি, কাছাকাছি তো থাকবে, এটাই তো আপনি ভুল করবেন। কাছাকাছি থাকলে দেখতে হবে কাছাকাছির মধ্যে সবচেয়ে কাছাকাছি এটা ওয়াইড স্প্রেড।